নমস্কার, আপনারা দেখছেন DN News Bangla. আমি পারমিতা দাস রয়েছি আপনাদের সাথে। আজ একটি মন ভালো করা খবর দেব। খবর শুধু তথ্য নয়, অনেক সময় তা বদলে দেয় একটা গোটা জীবন। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের ধোসা চন্দনেশ্বর গ্রামের ছোট্ট মেয়ে সুচিত্রা শিকারীর কথা মনে আছে নিশ্চয়ই। ডিএন নিউজ বাংলার ক্যামেরায় ধরা পড়েছিল তার বাস্তব জীবনের করুণ চিত্র, অভাবের মাঝেও পড়াশোনার স্বপ্ন। আর সেই খবর দেখেই এগিয়ে এলো এক স্বেচ্ছাসেবী সংগঠন। বই, খাতা, পোশাক, রান্নার সামগ্রী থেকে শুরু করে নগদ অর্থ সবই তুলে দেওয়া হয় সুচিত্রার হাতে। সংগঠনটি জানিয়েছে, আগামী দিনেও তার পড়াশোনার সম্পূর্ণ ভার বহন করবেন। DN News Bangla কেবল সংবাদ দেখায় না, সংগঠনের সঙ্গে থেকে সমাজ বদলের সেতুও গড়ে তোলে। দেখুন সেই প্রতিবেদন। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের এক প্রান্তে ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের কলোনি পাড়ায় ছোট্ট একটি ঘরে বসবাস করে শিকারী পরিবার। সেই ঘরের একমাত্র কন্যা সুচিত্রা শিকারী। অভাব আর কঠিন বাস্তবতার মাঝে যার চোখে ছিল স্বপ্নের দীপ্তি, অভাব আর কঠিন বাস্তবতার মাঝে থেকেও যার চোখে ছিল স্বপ্নের দীপ্তি, লেখাপড়া করে বড় হওয়ার অদম্য ইচ্ছা। কিন্তু জীবনের সংগ্রাম সহজ ছিল না। বিজয় শিকারী ও সুমিত্রা শিকারীর পরিবারের উপার্জনের উৎস সীমিত। প্রতিদিনের খাওয়া জুটানো যেখানে কষ্টসাধ্য, সেখানে মেয়ের লেখাপড়ার খরচ চালানো প্রায় অসম্ভব। তবুও থেমে থাকেনি সুচিত্রা। গত দু তারিখ ডিএন নিউজ বাংলার এক প্রতিবেদনে আমরা তুলে ধরেছিলাম কিশোরীর জীবন সংগ্রামের বাস্তব চিত্র। সেই খবর নজরে আসে এক স্বেচ্ছাসেবী সংগঠনের। মানবিকতার হাত বাড়িয়ে তারা আজ পৌঁছে যায় সুচিত্রাদের দোরগোড়ায়। সুচিত্রার হাতে তুলে দেওয়া হয় বই, খাতা, কলম, পোশাক, রান্নার প্রয়োজনীয় সামগ্রী ও কিছু নগদ অর্থ। শুধু তাই নয়, আগামী দিনে তার পড়াশোনার যাবতীয় খরচ তারা বহন করবে বলেও আশ্বাস দেন। সংগঠনের প্রতিনিধি তন্ময় দত্ত বলেন, ওর ইচ্ছেটাই আমাদের ছুঁয়ে গেছে। আমরা চাই ও যেন পড়াশোনা ছেড়ে না দেয়। প্রতি মাসে ওর সামর্থ্য অনুযায়ী আমরা আর্থিক সহায়তা দিয়ে যাব।
সবথেকে লজ্জাজনক ব্যাপার লাগছে যে আমরা এত ভালো বড় খাবার দাবার খাই, নানা জায়গায় ঘুরি, এইটা ব্যক্তিগত ব্যাপার, আমি কারোর পার্সোনাল লাইফে অ্যাটাক করছি না, কিন্তু আমি একজন সাধারণ দায়িত্বশীল নাগরিক হিসাবে আমি সোশ্যাল ওয়ার্কটা করি, তো সেই হিসাবে মাদার স্মাইল তন্ময় পেজও আছে, সেখানে আপনারা ফলো দেখতে পারেন গিয়ে যে সেখানে কীরকমভাবে মানুষের পাশে দাঁড়ানো হয়। সেটা আমার ব্যক্তিগত পেজ, তো সেখান থেকে যে আর্নিং হয় তাদেরই পৌঁছে দেওয়া হয়। কিন্তু এই খবরটা আমি যখন দেখলাম নানা রকমের চ্যানেলে, তো আমি যখন দেখে আমি অনুপ্রাণিত হয়েছি এবং এই বাচ্চা মেয়েটি ফুলের মতো সে ডাক্তার হতে চায়। এই যে একটা আমাদের রাজ্যে দেখুন এখন নানাভাবে এখন করোনা আক্রান্ত, এখানেও একটা ভাইটাল দিক। এই মেয়েটি যদি বড় হয়ে কে না বলতে পারে বড় ডাক্তার হতে পারে, কে না বলতে পারে আইএস আইপিএস হতে পারে, এর পাশে দাঁড়ানোর জন্য আমি চেষ্টা করলাম। আগামী দিনে আমিও চাইবো আরও মানুষ আসুক এবং রাজ্য সরকার এই ব্যাপারটার দিকে একটু নজর দিক, ওনার দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। Thank you so much.
এই সহানুভূতির ঘটনায় আবেগে ভেসেছে শিকারী পরিবার।
সুমিত্রা শিকারীর চোখে জল। মেয়েটা বাঁচল। মানুষের পাশে দাঁড়ানোটা এখনো সত্যি, এটাই বিশ্বাস করলাম। স্কুলে পড়াশোনার ফাঁকে পাড়ায় পাড়ায় কিংবা বাজারে বেরিয়ে পড়ে মশলা মুড়ি আর ঘটি গরম বিক্রি করে।
চ্যানেল দেখানোর পর একটা কাকু আমাদের এসেছে, এসে আমাকে অনেক হ্যাঁ সাহায্য করেছে, আমার পড়াশোনাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করেছে আর বলেছে আগামী আমার সাহায্য করবে।
কি আপনার সাহায্য করেছে? কেমন লাগছে?
আর
আপনার নাম?
সুমিত্রা শিকারি।
এক জায়গা থেকে অপর জায়গা হাড় কাঁপানো খাটুনি করতে হয় সপ্তম শ্রেণীর এই ছাত্রীকে। মাঝে মধ্যে মা সুচিত্রাও সহযোগিতা করেন মেয়েকে। তার আশা, বাবাকে একদিন সুস্থ করে তুলতে পারবে সে। সুমিত্রা জানিয়েছে, মশলা মুড়ি বিক্রি করে প্রতিদিন দেড়শো থেকে দুশো টাকা আয় হয়। সংসার খরচ, পড়াশোনা খরচ চালিয়ে বাবার ওষুধ কিনতে হয়। কোনো কোনো মাসে ওষুধ কেনা সম্ভব হয় না কোনো কোনো মাসে ওষুধ কেনা সম্ভব হয় না। যদি কোনো সহৃদয় ব্যক্তি বা সংস্থা সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, তাহলে হয়তো বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে তোলা সম্ভব হতো। সুমিত্রা আরও জানিয়েছে, মশলা মুড়ি বিক্রির পাশাপাশি পড়াশোনা করে ভবিষ্যতে চিকিৎসক হতে চায়। শুধু চিকিৎসক হওয়ার স্বপ্ন নয়, গ্রামের অসহায় দরিদ্র মানুষরা যাতে চিকিৎসা পরিষেবা পায় সেই লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলেছে সে। সুমিত্রার মা সুচিত্রা শিকারী জানিয়েছেন, স্বামী দু বছরেরও অধিক সময় অসুস্থ, কিছুই করতে পারে না। মেয়ের কাঁধে সংসারের জোয়াল, নুন আনতে পান্তা ফুরায়। আগামী দিনে পড়াশোনা করে মেয়ে একজন সফল চিকিৎসক হতে চায়, দরিদ্র মানুষকে সেবা করতে চায়, কিন্তু কিভাবে সম্ভব? অন্যদিকে অসুস্থ বিজয় অপলক দৃষ্টিতে চাতকের মতো মেয়ের উপার্জনের দিকে তাকিয়ে। একটি ছোট্ট উদ্যোগ থেকেই শুরু হয় বড় পরিবর্তনের গল্প। DN News Bangla শুধু সংবাদ দেখায় না, সমাজ বদলের সঙ্গী হয়। সংগঠনের হাত ধরে গড়ে তোলে নতুন আশার সেতু। সুচিত্রাও তার পরিবার এই সহানুভূতিতে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বারংবার। এটি প্রমাণ করে মানবিকতা এখনও জীবিত। এই রকমই আরো অনেক মানবিক গল্প আপনাদের সাথে তুলে ধরবে DN News Bangla. আপনারা পাশে থাকুন, আমরাও থাকবো মানুষের জন্য। canning থেকে কুতুবউদ্দিন মোল্লার রিপোর্ট, DN News Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।